আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে প্রাকৃতিক দৃশ্যটি আঁকার ধারণা দেব। প্রথমে আমরা খাতার মাঝামাঝিতে একটা সোজা দাগ দেবো, তারপর তার ঠিক মাঝামাঝিতে একটি মানে দুটি দাগ দেবো একটি গাছ আঁকার। এরপর আমরা তিনটি ত্রিভুজ এঁকে নেব। এই ত্রিভুজ তিনটি এঁকে নিয়ে উপরে মিশিয়ে দেবো, তারপরে মাঝখানে মিশিয়ে দেবো। এরপরে এইখান থেকে আবার এই যে এই পাশ থেকে দুইটা দাগ দিয়ে এটার যে যেখান থেকে দুই পাশের এই দুইটা সমান হবে, মানে একটা ছোট হবে একটা একটু বড়, ছোট বড় হয়ে এরকম ঘর হবে। আমি অন্য ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম কিভাবে ঘর করতে হবে, কিভাবে গাছ করতে হবে। আপনারা দয়া করে অন্য ভিডিও দেখবেন এবং যারা দেখছেন একটু সাবস্ক্রাইব করে দয়া করে রেখে দেবেন এবং যে কোনো ছবি লাগলে আমাদের জানাবেন, আমরা আপনাদের বাচ্চাদের যে কোনো ধরনের ছবি আমাদের দিব। এরপরে গাছ গাছগুলা ডালপালা এঁকে দিচ্ছি। বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে রেখে দেবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং যারা ছোট্ট সোনামণিরা আঁকাবেন, বড়দেরকে সহযোগিতা করতে হবে, তাহলে ওরা ভালো আঁকতে পারবে। অনেকে ধারণা ছবি আঁকা পড়াশোনা ক্ষতি করে, এটা একদমই ভুল ধারণা। ছবি আঁকার বাচ্চাদের উপকৃত হয়, ছবি আঁকার মাধ্যমে ব্রেন শার্প হয় অনেক এবং মানসিক বিকাশ ঘটে। অনেকে গ্রামে যারা থাকে না, শহরে থাকে, তারা জানেই না যে গ্রামের গ্রাম দেখতে কেমন হয়। এই যে নৌকা, এমনও মানুষ আছে যে পর্যন্ত নৌকা দেখেনি। নৌকা ওরা আঁকার মাধ্যমে নৌকা সম্পর্কে কিছুটা হলেও ধারণা হবে। নৌকা বক্স করে আঁকাবেন। এরপর আমরা পথ এঁকে দিয়ে এখান থেকে নিয়ে পথ আঁকা দিলাম। এরপরে ঘাস আঁকালাম একটি। এরপর আমরা খড়ের গাদা আঁকাই দিই এখানে একটা, যেহেতু গ্রামে খড়ের গাদা থাকে, এই শুধু খড়ের গাদার উপরে একটা মাচার উপরে খড়ের গাদা থাকে গ্রামে। অনেকে খড়ের গাদা চেনে না, এটাকে মসজিদ বলে। এটা হচ্ছে গরুর খাবার, ধান কাটার পরে যে অংশটা থাকে। এরপর পাখি দিয়ে দিলাম। বন্ধুরা দৃশ্যটি এখন হচ্ছে হালকা দেখা যায়, যাতে পরিষ্কার পরিচ্ছন্নভাবে দেখা যায়, এই কারণে আমি হচ্ছে মার্কারটি দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করি, আর যেগুলো মুছা যাবে এগুলো মুছেও দেব। বন্ধুরা মুছে দিয়েছি এবং এরপরে আপনাদের দেখাবো কিভাবে সহজে সুন্দর করে রং করতে হয় তার ধারণা আপনাদেরকে দেব। প্রথমে আমরা আকাশি করে নেব, তারপরে সবুজ করে নেব। ভিডিওটা শর্ট করার কারণে একটু দ্রুতই করছি এবং কিছুটা রেখে রেখে করেছি, কারণ অন্য ভিডিওতে আমি দৃশ্য রং কিভাবে করতে হয় ধারণা দিয়ে দিচ্ছি। যারা ছবি আঁকা পছন্দ করেন বা নতুন যারা দেখছেন সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন, বা আপনার কোনো ছোট্ট বন্ধু থাকলে থাকলে বা ছোট্ট পরিচিত সোনামণি থাকলে পরে আপনার আত্মীয় স্বজনের বন্ধুদের শেয়ার করে দিতে পারেন, তারা আশা করি উপকৃত হবে। এবং সবারই যারা প্রাইমারিতে পড়ে বা যে কোনো মানে স্কুলে যারাই পড়ে প্রাথমিক লেভেলে বা হাই সেকশনেও সবারই প্রাকৃতিক দৃশ্য লাগেই। এই কারণে আপনারা শেয়ার করে রেখে দিতে পারেন, সেভ করেও রেখে দিতে পারেন দৃশ্যটা আঁকার জন্য। আমরা যে রং ধরবো ওই রঙের কাজ সম্পূর্ণ শেষ করে তারপরে অন্য রঙে যাব। আমরা সবুজ করার পর টিয়া করলাম, এই যে কীভাবে ঘর টানি, আমি দৃশ্যর প্রত্যেকটা কাজই আমি দেখিয়ে দিয়েছি কিভাবে ঘর টানতে হবে, আপনারা লক্ষ্য করে দেখবেন। আমার চ্যানেলে ভিজিট করুন এবং লং ভিডিওতে দেখুন, দৃশ্যর নিয়ম দেওয়া আছে সহজে কিভাবে, শুধু আঁকাও দেওয়া আছে, আবার শুধু রং করা দেওয়া আছে। আবার আপনারা যে কোনো দৃশ্য লাগলে, হেমন্তকালের দৃশ্য লাগলে বলবেন, বা যদি ছয় ঋতুর দৃশ্য বা আপনাদের কোনো দৃশ্য লাগে জানাবেন। বন্ধুরা এখন হলুদ দিয়ে দিচ্ছি, তারপর ক্রিম ট্রিম কমলা যেখানে প্রয়োজন, কোথাও ফাঁকা রাখবেন না, একদিকে টানবেন। এই যে একটু এখানে চালটার আর হচ্ছে পানিটা একটু ভালো করে লক্ষ্য করবেন না, সবগুলো শুধু একদিক টানে গাঢ় থেকে হালকা করে একটার সাথে আর একটা রং মিশিয়ে করতে হবে। দেখুন কিভাবে পানি কালার দিন নদীতে এই পাশ থেকে। বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা লক্ষ্য রাখুন এবং সাবস্ক্রাইব করে রেখে দিন, কমেন্টে জানিয়ে দিবেন কেমন হয়েছে, তাহলে আরও নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হবে। এবং যারা সম্পূর্ণ ভিডিও দেখেছেন ধন্যবাদ সবাইকে।